উপদেষ্টা ফারুকীর সংবাদ সম্মেলনে প্রশ্ন করায় দুই সাংবাদিক চাকরিচ্যুত, একজন সাসপেন্ড, দীপ্ত টিভির খবর প্রচার বন্ধ। দর্শক, এটি হচ্ছে ঢাকার online news portal BD news twenty four dot কমের একটি শিরোনাম। কাল সারাদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, ট্রল হয়েছে, অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। আবার অনেকেই এই যে ঘটনাটি ঘটেছে যে তিনজনের চাকরিচ্যুতি হয়েছে বা দীপ্ত টিভির খবর প্রচার বন্ধ হয়েছে, পরে আবার তারা চালু করেছে বলে পত্রিকায় পড়লাম, এই ঘটনাটার আবার অনেকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন এবং যারা জাস্টিফাই করার চেষ্টা করছে তাদের মধ্যে সাংবাদিকরাও আছেন। এটি হচ্ছে খুব ইন্টারেস্টিং বিষয়। মূল আলোচনার মধ্যে যে বিষয়টি উঠে এসেছে সেটা সবার মনে একটি খুব একটি প্রশ্ন যে সংবাদ সম্মেলনে প্রশ্ন করায় চাকরিচ্যুত কেন হতে হবে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে দায়িত্ব গ্রহণের পরপরই তিনি তো উদ্ধাত্ত কণ্ঠে আহ্বান জানিয়ে বলেছিলেন, যত খুশি আমার সমালোচনা করুন। অবশ্য তাকে নিয়ে সমালোচনা হয়, কিন্তু তাকে কোনো প্রশ্ন করা যায় না। আমি নিজেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম যে উপদেষ্টাকে প্রশ্ন করার জের যদি এই হয়, তাহলে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করলে কি ঘটত? ভাগ্য ভালো আমাদের বা ঢাকার সাংবাদিকদের যে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করার তারা সুযোগ পান না। যে দু একজন প্রশ্ন করার সুযোগ পেয়েছিলেন, মানে সাক্ষাৎকার নিয়েছেন, তাদের মধ্যে নিউ এজের সম্পাদক নুরুল কবিরকে বাদ দিলে বাকি কেউ আসলে প্রশ্ন করেননি। বাকি সবাই প্রশ্ন করার ছলে প্রশংসা বাক্য উগলে দিয়েছেন প্রধান উপদেষ্টার সামনে। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। আমরা আলোচনায় থাকি যে যে দুই সাংবাদিকের চাকরিচ্যুতি এবং একজন সাসপেন্ড এবং দীপ্ত টিভির খবর বন্ধ হওয়া এবং পরবর্তীতে আবার চালু হওয়া। উপদেষ্টা ফারুকী নিজে এবং তথ্য উপদেষ্টা মাহফুজ দুজনেই গণমাধ্যমকে জানিয়েছেন যে সরকারের এক্ষেত্রে কোনো ভূমিকা নেই। সত্য, সরকার হয়তো বলেনি যে কোনো ব্যবস্থা নাও, কিন্তু আবার কখনো কখনো এমন হয় যে একটা দেশের, একটা রাষ্ট্রের পরিবেশ এমন হয়ে যায় যে সরকারের কিছু বলতে হয় না, মানে এটি ইমপ্লাইড হয়ে যায়, যেটিকে একটা বলা হয় যে মানে একটা সিস্টেম্যাটিক মানে নিয়ন্ত্রণ যেটি আর কি সরকারের, সেটি ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ন্ত্রণ, এবং সেই এমন একটা পরিস্থিতি তৈরি করা হয় যে পরিস্থিতিতে কর্তৃপক্ষ নিজেদের পিঠ বাঁচানোর জন্য এরকম একটি অবস্থা তৈরি করে। তো সব যখন আমি কথা বলছি তার একদিন আগে বা যখন এই ঘটনাটি ঘটেছে তার একদিন আগে উনত্রিশে এপ্রিল ঢাকার দ্য ডেইলি স্টারে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদের শিরোনাম ছিল যে one hundred seventy seven journalist sued so far. এ পর্যন্ত একশো সাঁইত্রিশ জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
ফলে ঢাকার সাংবাদিক মানে নিউজ পেপার, ঢাকার মিডিয়া, ঢাকার গণমাধ্যম যাই বলুন না কেন, যেভাবে বলুন না কেন, সেটি হচ্ছে হামলা মামলায় কম্পমান একটি অবস্থার মধ্যে আছে। সে অবস্থায় উপদেষ্টা ফারুকী কিংবা ইনফরমেশন অ্যাডভাইজারের ফোন করে বা কাউকে দিয়ে ফোন করে বলার দরকার নেই যে ওদের বিরুদ্ধে ব্যবস্থা নাও। অবস্থা পরিস্থিতিটা এমন তৈরি করা হয়ে আছে যে এটি ইমপ্লাইড যে কোথাও কোনো বেয়াদবি করলে, কোথাও কোনো উচ্চবাচ্য করলে সরকারের মানে অন্তর্বর্তী সরকারের তাদের, তাহলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে এবং তিনটি টেলিভিশন কর্তৃপক্ষ তাই করেছে। আমি ডেইলি স্টারের নিউজটি ধরে সে আলোচনায় যাব, কিন্তু তার আগে ফারুকের সংবাদ সম্মেলনের যে বিষয়টি, সেই বিষয় নিয়ে একটু কথা বলি। পত্রিকার খবর থেকে যতটুকু জানা গেল যে তারা কয়েকটি প্রশ্ন করেছিলেন, সে প্রশ্ন করতে গিয়ে উপদেষ্টা ফারুকের সঙ্গে একটা বাহাস হয়েছে এবং বেশ কতগুলো পত্রিকায় সেই বাহাসের স্ক্রিপ্ট প্রকাশ করেছে। আমি দেখলাম, ফেসবুকে দেখলাম, হ্যাঁ, বিডি নিউজও সেটি প্রকাশ করেছে। এবং বাহাসের অংশটুকু পড়তে পড়তে আমার কাছে কিন্তু মনে হয়েছিল, wow, Farooq is doing wonderful job. কারণ সাংবাদিক তার মুখের উপর প্রশ্ন করছে, তিনি উত্তর দিচ্ছেন, ব্যাটিং পাল্টা ব্যাটিং, সেটি চমৎকার। এটি এই জায়গায় থাকলে আমার মনে হয় যে সরকারের জন্য, ফারুকের জন্য, সবার জন্য সেটি একটা মানে আরো বেশি মানে সাম মানে একটা ক্রেডিট অ্যাড অ্যাডই করতো। কিন্তু পরে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো আসলে আর সেখানে আর ক্রেডিট থাকেনি, বরং গভর্নমেন্টকে ডিসক্রেডিট করেছে, ফারুককেও ডিসক্রেডিট করেছে। এখন আমার কাছে কিন্তু মনে হয়েছে যে যে প্রশ্নগুলো যেগুলো নিয়ে সেখানে তর্ক বিতর্ক হয়েছে এবং যেই তর্ক বিতর্ক, তর্ক বিতর্ক বলবো না, বাহাসই বললাম, যে বাহাসের কারণে এটিএন বাংলার বিশেষ প্রতিনিধি ফজলে রাব্বি, চ্যানেল আইয়ের রফিকুল বাশার এবং দীপ্ত টিভির broadcast journalist, senior broadcast journalist Mizan, তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো নিয়েও কিন্তু আমার কাছে মনে হয় আলোচনা করার সুযোগ আছে, আলোচনা হওয়ার দরকার আছে। তার মধ্যে একটি প্রশ্ন ছিল যে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ চোদ্দশো লোক খুন করেছে? খেয়াল করবেন, সাংবাদিক কিন্তু চোদ্দশো মানুষ যে খুন হয়েছে সেটি নিয়ে তিনি কোনো সংশয় প্রকাশ করেননি, সেটি নিয়ে কিন্তু তিনি কন্টেস্ট করছেন না। তার প্রশ্ন হচ্ছে, তার জিজ্ঞাসার জায়গা হচ্ছে যে উপদেষ্টা বলছেন একজন মানুষ চোদ্দশো মানুষকে হত্যা করেছে, সো তার কৌতূহল হচ্ছে ওই জায়গায় যে আপনি কিভাবে বুঝলেন যে একজনই সেটি খুন করেছে। আবার আরেকজনের প্রশ্ন ছিল যে আদালত তো শেখ হাসিনাকে রায় দিয়ে খুনি হিসেবে দোষী সাব্যস্ত করেনি, তাহলে তাকে আপনি খুনি বলছেন কিভাবে? আরেকটি প্রশ্ন ছিল যে পহেলা বৈশাখের অনুষ্ঠানে শেখ হাসিনার মোটিফ ব্যবহার করা নিয়ে।
এই প্রশ্নগুলোর কোনোটাই আমার মানে মানে সবকটা প্রশ্নই আমার কাছে মনে হয়েছে নির্দোষ প্রশ্ন, এবং বিশেষ করে জুলাই আন্দোলনের সময় হতাহতের সংখ্যা নিয়ে, হতাহত নিয়ে আমার মনে হয় যে আমি নিজে খুব ফিল করি যে বিষয়টি নিয়ে একটা আলোচনা হওয়ার, আরো বেশি বেশি আলোচনা হওয়ার দরকারও আছে, বিতর্ক হওয়ার দরকার আছে। কেন আছে আমি সেই কথাটি বলতে চাই। কিছুদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের US Commission on International Religious Freedom, এটি একটি ইউএস গভর্নমেন্টের একটি স্ট্যাটিউটরি একটি বডি, তারা বিশ্বের বিভিন্ন দেশের মানে রিলিজিয়াস মাইনরিটি কিংবা রিলিজিয়াস গ্রুপদের তাদের উপর যে নির্যাতন নিপীড়ন ছিল তার উপর একটা তারা রিপোর্ট প্রকাশ করেছে, এবং সেই রিপোর্টে তারা বাংলাদেশ সম্পর্কেও একটি চ্যাপ্টার রেখেছে। আর সেই চ্যাপ্টারে আমি যদি সেই রিপোর্ট থেকে একটু পড়ে শোনাই আপনাকে, সেখানে তারা দুটি ইনসিডেন্টের হত্যাকাণ্ড সম্পর্কে তারা কিছু তথ্য সেখানে উপস্থাপন করেছে। একটি হচ্ছে জুলাই আন্দোলনের হত্যাকাণ্ড এবং আরেকটি হচ্ছে জুলাই আগস্ট পরবর্তী বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন এবং নিপীড়নের অভিযোগ উঠেছে সেই সংক্রান্ত তথ্য। জুলাই আন্দোলনে নিহতদের সম্পর্কে সেই রিপোর্টে বলা হয়েছে, following a violent attack on protests that resulted two hundred deaths and the removal of Prime Minister Sheikh Hasina. খেয়াল করবেন, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি স্ট্যাটিউটরি সংস্থা US Commission on International Religious Freedom, তারা তাদের রিপোর্টে বলছে যে জুলাই আন্দোলনের সময় যে ভায়োলেন্ট প্রটেস্ট হয়েছে, সহিংস যে প্রতিবাদ হয়েছে, সেই প্রতিবাদে দুইশো লোকের মৃত্যু ঘটেছে। এখন আপনারা ইউএন এর রিপোর্টে বলতেছেন চোদ্দশো, সেই চোদ্দশোতে আবার বলা হচ্ছে কিন্তু একটা টাইম ফ্রেম ধরে যে এই ফ্রেমের মধ্যে, এবং সেখানে নানাভাবে নিহত হওয়ার ঘটনা আছে। কিন্তু প্রটেস্টকে ঘিরে নিহতের সংখ্যা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের আমেরিকান একটি স্ট্যাটিউটরি অর্গানাইজেশন, তারা তাদের অ্যানুয়াল রিপোর্টে বলছে two hundred people, two hundred deaths. আবার খেয়াল করবেন, তারা কিন্তু আবার বলছে যে hundreds of Hindus are reportedly killed in the violence following Prime Minister Hasina's departure. Sheikh হাসিনার পদত্যাগের বা পতনের পর যে সহিংসতা হয়েছে, সেই সহিংসতায় হান্ড্রেডস অফ হিন্দুজ, শত শত হিন্দু নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে বা খবর বেরিয়েছে। এখন আপনি এর কোনটাকে প্রোটেস্ট করবেন? ওরা যে মানে জুলাই আগস্টের আন্দোলনে টু হান্ড্রেড মারা গেছে যে নাম্বারটা বলছে সেটাকে প্রোটেস্ট করবেন, নাকি শত শত হিন্দু মারা গেছে বলে যে সেটা প্রোটেস্ট করবেন? গভর্নমেন্টের পক্ষ থেকে দুটোর কোনোটাকেই নিয়ে কোনো প্রোটেস্ট করা হয়েছে এমন কিন্তু আমাদের চোখে পড়েনি। আমি এই জন্য বললাম যে এইসব সংখ্যাগুলো নিয়ে ওপেন ডিসকাশন হতে পারলে সুবিধা হয়, হওয়াটা ভালো। এখন সাংবাদিকরা যে প্রশ্নটি করেছে যে আদালত তো কাউকে দোষী সাব্য খুনি হিসাবে সাব্যস্ত করেনি, আপনি তাকে খুনি বলছেন কিভাবে? ইয়েস, আপনি ওয়েস্টার্ন সিভিলাইজড কান্ট্রিতে আপনি সব জায়গায় আপনি দেখবেন যে এই যে দুদিন আগে ব্রিটিশ কলাম্বিয়ার ভ্যানকুভারে তিরিশ বছরের এক তরুণ একটি উৎসবে, ফিলিপাইনদের একটি উৎসবে গাড়ি তুলে দিয়ে সেখানে প্রায় এগারো জনের মতো মারা গেছে।
কোনো পত্রিকা কিন্তু তাকে খুনি বলছে না। আবার একেবারে খুনের দায়ে চার্জশিট হওয়ার পরেও কিন্তু ওয়েস্টার্ন মিডিয়া যে কাজটি করে, সেখানে আবার একটি লাইন বলে যে এই অভিযোগ এখনো আদালতে তথ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়নি। That is the standard, that is civilized standard. So আপনি এই এই বিষয়গুলো নিয়ে আমি ইভেন কি আওয়ামী লীগ যখন ক্ষমতায়, আমি তখনও বিভিন্ন সময়গুলো নিয়ে কথা বলেছি, ফেসবুকে আমি লিখেছি যে যতক্ষণ পর্যন্ত না কেউ আদালতে দোষী সাব্যস্ত হলো, আপনি তাকে অভিযুক্ত বলেন, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে বলেন, আপনি তাকে একেবারে খুনি বলে দিচ্ছেন, চোর বলে দিচ্ছেন, কিভাবে বলে দেন? ঠিক একই প্রসঙ্গ, এই সাংবাদিকরা, আমি তো তাদেরকে ধন্যবাদ দিই যে তাদের দেখার চোখ, মানে আন্ডারস্ট্যান্ডিংটাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের আন্ডারস্ট্যান্ডিং তাদের, যে কারণে তারা এই প্রসঙ্গটি, তারা এইভাবে এই প্রশ্নটি তারা করতে পেরেছেন। আবার জুলাই হত্যাকাণ্ড নিয়ে আপনারা যদি শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতাদের যখন বিচার করবেন, আপনি যদি কোর্টেও বিচার করেন, তাহলে কোর্টে কি তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবেন না? তাদেরকে বলতে দিবেন না যে তারা এই হত্যাকাণ্ড করেছে কি করে নাই, তাদের দায় আছে দায় নাই বা সম্পৃক্ততা নাই, বা তারা যদি তাদের কোনো বক্তব্য দেয় সেই বক্তব্যকে তাদেরকে বক্তব্য দিতে দিবেন না? অবশ্যই দিতে হবে, সেটাই তো ন্যায় বিচারের মানে স্প্রিট। তো তাহলে নাকি আপনারা শুধু বলে দিচ্ছেন যে চোদ্দশো মারা খুন হয়েছে, উমুক উমুক খুন করেছে, বাস দ্যাটস ফাইনাল? নো, সেটা কিন্তু জাস্টিসের কথা না, সেটা পলিটিক্যাল স্টেটমেন্ট হয় এবং সেটাই সত্য আপনাদের দিক থেকে। বাট আপনি যখন ন্যায় বিচারের দিকে যাবেন, আপনি যখন আইনি কাঠামোতে যাবেন, তখন কিন্তু দুই পক্ষের বক্তব্য, তথ্য, প্রমাণ সেগুলোর প্রয়োজন হবে। এবং সেই জায়গায় আমি কয়েকদিন আগে শেখ হাসিনার একটি, আমি সাধারণত শেখ হাসিনার কোনো বক্তব্য, অডিও, ভিডিও আমি সেগুলো শুনি না, শুনি না এই কারণে যে আমি প্রায় সবকটি নিয়ে কন্টেস্ট করি, আমি ডাউট পোষণ করি যে আদৌ তিনি বলছেন কিনা, কিংবা আমি নিজেও সেগুলোর ব্যাপারে খুব বেশি আগ্রহ পাই না, বাট তবুও আমি একটি সামান্য শোনার চেষ্টা করেছিলাম। সেখানে কিন্তু তিনি আবার কন্টেস্ট করেছেন এইভাবে যে জুলাই আন্দোলনে যখন হত্যাকাণ্ডগুলো হয়েছে তখন আমরা তো একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছিলাম, আমরা বলেছি জাতিসংঘের বা ইন্টারন্যাশনাল কোনো গ্রুপের তত্ত্বাবধানে তদন্ত হোক, সে তদন্ত করতে দেওয়া হয় নাই। সো আবার তার দিক থেকেও কিন্তু একটা বক্তব্য আছে। ফলে অভিযোগকারী, অভিযুক্ত সকল পক্ষ থেকে যদি বক্তব্য থাকে সেই বিষয়গুলো নিয়ে আরো বেশি কথা বলতে পারা, প্রশ্ন করতে পারা, সেই বিষয়গুলো সুযোগ থাকা উচিত এবং কথা বলা, প্রশ্ন করার ভিতর দিয়ে আসলে একটা কংক্রিট জায়গায় আমরা পৌঁছাতে পারবো এবং সেটি গ্রহণযোগ্য হবে। এখন সাংবাদিক এই বিষয় নিয়ে প্রশ্ন করলো বলেই তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, তাদের বিরুদ্ধে নিপীড়নমূলক ব্যবস্থা নিতে হবে, সেটি কোনো কাজের কথা না। এখন ফারুকী বলছেন যে তিনি জানেন না, কিংবা তথ্য উপদেষ্টা বলছেন যে সরকার সম্পৃক্ত না। ইয়েস, হতে পারে সরকার সরাসরি সম্পৃক্ত না, কিন্তু আমরা পত্রিকায় যেটি পড়েছি যে সংবাদ সম্মেলনের এই ঘটনা যখন মানে জানাজানি হয়ে গেছে, তখন দেখা গেল যে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি গ্রুপ, March to Deepto TV, march to ATN, to Channel I ঘোষণা, কর্মসূচি ঘোষণা করে দিয়েছে। ফলে সঙ্গত কারণে এই তিনটি প্রতিষ্ঠানের কর্মকর্তারা তারা তো ভয় পেয়ে গেছে। কারণ আমরা তো দেখেছি পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে যে মবের রাজত্ব তৈরি হয়েছে, যে মব অ্যাট্রোসিটি হয়েছে, প্রথম আলোর মতো পত্রিকার সামনে সেখানে গরু জবাই করে জিয়াফত করার মতো কর্মসূচি হয়েছে। সো সারা বাংলাদেশে এই যে মব, সে মব থামানোর কিন্তু কোনো উদ্যোগ সরকার কখনো নিয়েছে এমনটি আমাদের চোখে পড়েনি, বরং সরকার নানাভাবে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছে। ফলে সঙ্গত কারণে তারা ভয় পেতে পারে, সেই ভয় থেকেও তারা ব্যবস্থা নিতে পারে। সেখানে সরকারের, রাষ্ট্রের দায়িত্ব ছিল তারা তাদেরকে ভয়ের জায়গাটায় আশ্বস্ত করা, যাতে তারা কোনো কারণে আতঙ্কিত না হয়, বা যারা এই মব অ্যাট্রোসিটির কর্মসূচি ঘোষণা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ফলে যখন কোনো মব প্রোগ্রাম ঘোষণা করে সবাই ধরে নেয় যেটি সরকারের কর্মসূচি, আর পেছনে সরকার আছে, ফলে সবাই সঙ্গত কারণে ভয় পেয়ে যায়। এবং আগস্টের পর থেকে তো নানা মিডিয়ায় নানা মহলে এই ঘটনাগুলো ঘটেছে। এখন আমরা যদি ডেইলি স্টারের সেই রিপোর্টটার দিকে আসি, সেই রিপোর্টটাতে যেটা বলছে যে একশো সাঁইত্রিশ জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে সোফার, এটি ডেইলি স্টারের উনত্রিশ এপ্রিলের news, এবং অধিকাংশ হচ্ছে খুনের মামলা, খুন করার চেষ্টার মামলা, বা অপহরণ, ভাঙচুর, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, এবং এমন এমন জায়গায়ও সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে যেখানে আসলে কোনো আন্দোলন হয়নি, কোনো ছাত্রদের আন্দোলন সেখানে হয়নি, আন্দোলনটা তো মূলত ঢাকা কেন্দ্রিক বা কোনো শহর কেন্দ্রিক ছিল, এবং যেখানে কেউ কোনো হতাহতের ঘটনা ঘটেনি সেই সব জায়গার সাংবাদিকদের বিরুদ্ধে মামলা, খুনের মামলা হয়েছে, এমনটি উল্লেখ করছে ডেইলি স্টার। আমরা জানি যে একাত্তর টিভির মোজাম্মেল বাবু, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, ফারজানা রূপা, শাকিল, তাদের বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে তাদেরকে জেলে আটকে রাখা হয়েছে। তারা কি কাউকে খুন করেছে? তারা কি কোনো খুনের প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত? না। কিন্তু যে মামলাগুলি হয়েছে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে, যে মামলার বাদী তারা আসলে আসামিকে চিনেনও না, জানেন না, নামও জানেন না, কিন্তু মামলার আসামি। বা এমন হয়েছে যে মামলা সম্পর্কে জানেন না তারা, কিন্তু বেছে বেছে দেখা গেল শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা হয়েছে, তার সঙ্গে কয়েকশো আওয়ামী লীগ নেতা, তার সঙ্গে কয়েক ডজন সাংবাদিক, তাদেরকে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এই যে সাংবাদিকদের ঢুকিয়ে দেওয়া হয়েছে কিংবা খুনের মামলায় তাদেরকে জেলে রাখা হয়েছে, খুনের, তারা তো খুন করেনি, শাকিল, রূপা, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত, তাদের যদি সুনির্দিষ্ট কোনো অপরাধ থাকে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে, সেই অভিযোগে মামলা করেন এবং সেটা জামিনযোগ্য মামলা হলে তাদেরকে জামিন দেন, তারা আইনি লড়াই করুক, লড়াই করে তারা যদি অপরাধী হয় তারা শাস্তি পাবে। কিন্তু অহেতুক মিথ্যা খুনের মামলা দিয়ে তাদেরকে জেলে আটকে রেখে আপনি গণমাধ্যমকে, সাংবাদিকদেরকে সরকার কি বার্তা দিতে চায়? নিশ্চয়ই কোনো বার্তা দিতে চায়। এবং আমরা দেখেছি যে অনেক প্রতিষ্ঠানে, এটি নিয়েও পত্রপত্রিকায় news হয়েছে, মোস্ট অফ দ্য news মিডিয়ার মালিকানা দখল হয়ে গেছে, নিউজ ম্যানেজমেন্ট দখল হয়ে গেছে, চাকরিচ্যুত হয়েছে তো কত শত কত হাজার তা তো কোনো ইয়ত্তা নেই। ফলে এই যে পুরো একটা পরিবেশ, একটা ভয়ের, একটা তটস্থ থাকার একটা পরিবেশ করা হয়েছে মিডিয়াতে, সেখানে তো সরকারের আর মুখ ফুটে কিছু বলতে হয় না। কোথাও যদি মনে হয় যে তার কোনো স্টাফ কোথাও সরকারের কারোর সঙ্গে বেয়াদবি করছে, করেছে, তাহলে তো পুরো প্রতিষ্ঠান তারা চেষ্টা করবে যে তাকে শুধু তাকেই না, তার গোষ্ঠীর কেউ যদি ওই পত্রিকার সঙ্গে সম্পর্কযুক্ত নাও থাকে তাদেরকেও চাকরিচ্যুত করে দেওয়া। ফলে ফারুকের এই প্রেস কনফারেন্সকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটেছে সেটি ঘটেছে, সেই কারণেই তিন সাংবাদিকের বিরুদ্ধে আসলে ওই মানে প্রতিষ্ঠান ব্যবস্থা নিয়েছে। আমি মনে করি যে এই জায়গাটায় সরকারের অবস্থান পরিষ্কার করা দরকার। তাদের গণমাধ্যমকে এটা নিয়ে ইন্টারন্যাশনাল নানা অর্গানাইজেশন কথা বলেছে, ক্ষোভ প্রকাশ করেছে, কিন্তু সরকার কখনোই সেগুলোর দিকে পাত্তা একদমই কর্ণপাত করেনি। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল বিজয়ী, তার উপদেষ্টা পরিষদে আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার অ্যাডভোকেট হিসাবে অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেবল এরকম পার্সোনালিটিসও আছেন। অথচ তার শাসনামলে একটি দেশের গণমাধ্যম সবচেয়ে বেশি নিপীড়িত, সবচেয়ে বেশি নিগৃহীত এবং হামলা, মামলা, চাকরিচ্যুতি, মব অ্যাট্রসিটি সবকিছু দিয়ে একটা মানে তটস্থ করে রাখা হয়েছে গণমাধ্যমকে, যাতে গণমাধ্যম কোনো প্রশ্ন করতে না পারে, যাতে গণমাধ্যম কোনো তথ্য উপাত্ত নাগরিকদের কাছে তুলে ধরতে না পারে। এবং সাহস করে তিনজন সাংবাদিক কিছু প্রশ্ন করেছিলেন করেছিলেন তারা সম্ভবত ফারুকীকে যেহেতু সংস্কৃতি অঙ্গনের লোক, সেই জায়গা থেকে তারা মনে করেছিলেন যে ও ফাইন, ফারুকী হয়তো একটা সফট হার্টেড মানুষ, কাজেই প্রশ্ন করি, তাকে করা যায়। সো সেই চিন্তা থেকে হয়তো করেছিলেন, কিন্তু তারপরে দেখা গেল তাদের রুটি রুজিতে হাত পড়েছে। এই অবস্থার অবসান হওয়া দরকার, এই অবস্থার অবসান হোক।